আমরা যখন কাঁচি দিয়ে কোনো কাপড় কাটি তখন কিন্তু কাপড়টা আঁকা বাঁকা হয়ে যেতে পারে। তো ওরা এমন একটা বুদ্ধি করেছে, কাঁচির সাথে একটা সোজাসুজি লাইট দিয়েছে, আপনি এখন চমৎকারভাবে ওই লাইটটাকে অনুসরণ করে কাপড়টা কাটতে পারবেন। এরপরে দেখুন এক চাকার বাইক কত চমৎকারভাবে একদম সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছে, আবার নিচে নামছে। এটা কিন্তু খুবই দ্রুত যেতে পারে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু এক চাকার বাইক। দর্শক, আজকের ভিডিওতে এমনই আপডেট কিছু ইলেকট্রনিক্স ডিভাইসগুলো দেখাবো যেগুলো দেখলে অনেকটাই অবাক হয়ে যাবেন। যেমন এইটা দেখে দেখুন, এটা একটা চেয়ার। তো ওরা এমন একটা বুদ্ধি করেছে, এটাতে বসে বসে আপনি যেখানে ইচ্ছা যেতে পারবেন। তবে এটাকে বিশেষ করে প্রতিবন্ধী যে মানুষগুলো রয়েছে তাদেরকে টার্গেট করে বানানো হয়েছে। দর্শক, এবার দারুণ একটা জিনিস দেখাই, দেখুন কত চমৎকারভাবে কত কম সময়ে এই পানি গরম করা যাচ্ছে। আপনি কোন মাত্রায় কতটুকু গরম পানি নেবেন, জাস্ট ট্যাপের লাইনের সাথে লাগিয়ে দিলে পানি কিন্তু গরম হয়ে যাবে। এরপরে দেখুন এটা একটা হারিকেন। আমরা আগের পুরনো দিনের যে হারিকেন ছিল ওই হারিকেনটাকে একটু মডিফাই করে এলইডি লাইট লাগানো হয়েছে। এটার আবার সিস্টেম হচ্ছে সোলার প্যানেল, অর্থাৎ আপনাকে কোনো চার্জ দিতে হবে না, ব্যাটারি নাই, জাস্ট এটাকে ঘোরালেই চার্জ হবে। আবার সৌরবিদ্যুতেরও কিন্তু জায়গা দিয়েছে। এরপর দেখুন এটা মশা মারা ব্যাট। তো এটা কিন্তু একটা স্পেশাল ব্যাট, অর্থাৎ মশা নিজেই এসে ধাক্কা লাগবে এই ব্যাটের সঙ্গে। যেটা আমরা যে মশা মারা ব্যাটগুলো রয়েছে এগুলো মশার কাছে যে মারতে হয়, আর এখানে কিন্তু মশা নিজেই এই ব্যাটের সঙ্গে এসে ধাক্কা লাগবে। কি চমৎকার একটা ডিভাইস। এরপরে এটাও বেশ চমৎকার দেখতে, এটাও একটা লাইট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন করেছে। শুধু যে লাইট তা কিন্তু না, এটাতে আরো ফ্যাসিলিটিস রয়েছে, যেমন এখানে একটা ফ্যানের ব্যবস্থা রয়েছে, আর এটাও কিন্তু সোলার প্যানেলের মাধ্যমে আসলে চলছে, অর্থাৎ ব্যাটারি নাই কোনো। এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার, কারেন্টের লাইনেও দিতে হবে না। এরকম আরো কিছু আধুনিক জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। এটাতে আবার টাইপ সি পোর্ট আছে, অর্থাৎ আপনি ফোনেও চার্জ দিতে পারবেন, সোলার প্যানেল থেকে চার্জ ফোনে। এরপরে দেখুন এটা একটা করাত, অর্থাৎ গাছের ডালপালা এগুলো চমৎকারভাবে আপনি কাটতে পারবেন। এটা চার্জেবল, অর্থাৎ এটাকে আপনাকে চার্জ দিতে হবে। বেশ চমৎকার, একদম আপডেট। এরপর দেখুন একটা টর্চ লাইট, এই টর্চ লাইটটা কিন্তু খুবই চমৎকার। এটাতেও কোনো প্রকার চার্জ দিতে হবে না বা ব্যাটারি নেই, এখানে জাস্ট সোলার প্যানেল দেওয়া আছে, অর্থাৎ সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ হবে, আবার ও আলো দিবে আপনাদেরকে। বেশ চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন ও এতটুকু জায়গা দেখাচ্ছে। আবার এটা ঘুরিয়েও কিন্তু ডাইনামার যে সিস্টেম ওইটাও এর ভেতরে দেওয়া আছে। এবার চমৎকার একটা ডিজে লাইট দেখায় আপনাদেরকে, ডিজে পার্টির লাইট, বেশ চমৎকার আপডেট। এই ধরনের অনেক লাইট কিন্তু বাজারে পাওয়া যায়, বাট এটা একদমই আধুনিক। দেখতে পাচ্ছেন কত চমৎকার ভাবে পুরো ঘরটাকে ও দারুণভাবে আলোকিত করে দিচ্ছে। তারপরেও কিন্তু এখানে মানে ঘরের মধ্যে আলাদাভাবে ব্যবহার করার জন্য সুন্দর লাইটটাও আছে, এটাও কিন্তু সোলার প্যানেল দেওয়া হয়েছে। এরপরে এটাকে দেখুন, এটা লাইট ফ্যান দুইটাই আছে, বেশ চমৎকার, আপনি যেখানে ইচ্ছা সেখানে লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে ড্রোনের মতো চারটা পাখা আছে চারদিকে, আর লাইটটাও কিন্তু বেশ চমৎকার, রিমোট কন্ট্রোল ইউজ করতে হবে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে নিত্য নতুন এক্সেপশনাল এডুকেশনাল তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করতে। এরকম ভিডিও দেখতে ভালো লাগলে পেজটি ফলো রাখতে পারেন। আজকের এই ইলেকট্রনিক ডিভাইসের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।